দর্শক, আবারও BNP র মুখোশ উন্মোচন হয়ে গেল। দর্শক, আজকে আপনাদেরকে প্রমাণ সহ আমি দেখাবো যে BNP আসলে কেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না। দর্শক, জাতীয় নির্বাচনের আগে যে স্থানীয় নির্বাচন চায় না, এই বিষয়টি নিয়ে আমি এর আগে একটা ভিডিও তৈরি করেছি এবং সেখানে আমি কিন্তু খুব বিস্তারিত বলে দিয়েছি যে কেন তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না। দর্শক, সেখানে আমি বলেছিলাম যে জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন হয় তাহলে সেই ক্ষেত্রে সেই নির্বাচনে BNP র কোনো প্রভাব খাটাতে পারবে না এবং নির্বাচনটা আশা করা যায় একটু কিছুটা সুস্থ হবে, এবং যদি নির্বাচনটা সুস্থ হয় তাহলে সেই ক্ষেত্রে BNP র ভরাডুবি হবে, BNP সেই নির্বাচনে পরাজিত হবে, মানে বিভিন্ন এরিয়াতে বিভিন্ন এলাকাতে BNP র বেশিরভাগই পরাজিত হবে। তো যার কারণে কিন্তু BNP চায় না যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হোক, এবং জাতীয় নির্বাচনের পরে যদি স্থানীয় নির্বাচন হয় তারা ধরে নিয়েছে যে জাতীয় নির্বাচনের সময় তারা ক্ষমতায় আসবে, এবং জাতীয় নির্বাচনের পরে যদি স্থানীয় নির্বাচন হয় তখন সেই নির্বাচনটা তাদের নিজের মনের মতো করে নিজের হাতের মুঠে করে সেই নির্বাচনটা পরিচালনা করবে এবং সেটা নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না, তারা তাদের মতো করে সম্পূর্ণ কার্যক্রম চালাবে। তো যার কারণে কিন্তু তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না। তো দর্শক, আসলে আমি যে কথাটা বলছি সেই কথাটা কিন্তু আজকে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। আপনারা পাশে স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন যে সমকালের একটা রিপোর্ট, সেখানে একটা রিপোর্ট করছে যে তারা BNP র কাউন্সিলিং নির্বাচনে ভোটারের চাইতেও কিন্তু ভোটের সংখ্যা বেশি। আপনারা বুঝতেই পারছেন যে ভোটারের চাইতেও কিন্তু ভোটের সংখ্যা বেশি হয়েছে। তো সেটা কিভাবে সম্ভব সেটা কিন্তু আপনাদেরকে আর বুঝায় বলা লাগবে না যে আসলে সেটা কিভাবে সম্ভব। দর্শক, আমরা কিন্তু সেম কর্মকাণ্ডগুলো কিন্তু আমরা দীর্ঘ 16-17 বছর ধরে দেখে আসছি হাসিনার আমলে। সেই হাসিনাকে বিতাড়িত করে এত এত শহীদের রক্তের বিনিময়ে হাসিনাকে বিতাড়িত করার পরে কিন্তু আমরা নতুন করে আবার সেম সেই জিনিসটাই দেখতেছি। তো হাসিনার আমলে দর্শক, তারা কিন্তু অঙ্কে হাসিনার আমলে যারা নির্বাচনে মানে হাসিনার আমলে যে আওয়ামী লীগ দল লোকগুলো আছে তারা কিন্তু অঙ্কে খুব পাকা, কিন্তু আমরা দেখতেছি BNP আসলে অঙ্কে খুবই কাঁচা। কারণ হাসিনার আমলে তারা নির্বাচন ভোট চুরি করছে ঠিক আছে, কিন্তু এরকম ঘটনা আমি শুনি নাই, বাকি আপনারা যদি শুনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এরকম কোনো ঘটনা ঘটে নাই যে ভোটারের চাইতে ভোট বেশি পড়ছে। মানে চিন্তা করে দেখেন, BNP আসলে তারা অঙ্কটাও ঠিক মতো পারে না, তারা অঙ্কটাও ঠিক মতো করতে পারে না যে ভোটারের চাইতে তাদের ভোটের সংখ্যা বেশি হয়ে গেছে। তারা তো চুরি তো করছে করছে, এবং চুরি করার পাশাপাশি তারা সংখ্যাটাও মানে কি পরিমাণ চুরি করছে সেটা তাদের অনুমানও করতে পারে নাই। আওয়ামী লীগের আমলে চুরি করলো, তারা সংখ্যাটা ঠিক রাখছে, তারা অঙ্কটা ঠিক রেখে চুরি করছে, যে কি চুরি করছে তাদের হিসাব আছে। আর এরা ক্ষমতা আসার আগেই চুরি মানে এরকম চুরি করা শুরু করছে, তাদের হিসাবই নাই, তাদের অনুমানই নাই যে আসলে আমরা কি চুরি করতেছি, কতটা চুরি করলে চুরি করা প্রয়োজন, এর চেয়ে বেশি চুরি করলে আমরা ধরা খাওয়া দেবে।
চিন্তা করে দেখছেন বিষয়টা? তো যদি BNP ক্ষমতায় আসে এবং BNP ক্ষমতায় আসার পরে যদি স্থানীয় নির্বাচন হয়, তাহলে কিন্তু আজকে আমরা BNP এর এই নির্বাচনকে কেন্দ্র করে যে সমকাল একটা রিপোর্ট তৈরি করছে, এই রিপোর্টটা কিন্তু আমরা দেখতে পারবো না। এই ধরনের রিপোর্ট কিন্তু সাংবাদিকদেরকে করতে দেবে না। আজকে তো এই ডক্টর ইউনূসের সরকার আমলে, অন্তর্বর্তীকালীন সরকার আমলে কিন্তু এই ধরনের BNP র মুখোশগুলো উন্মোচন করতে আছে, আমরা কিন্তু এগুলো দেখতে পারবো না। তো সুতরাং আমাদের বুঝে শুনে চিন্তা ভাবনা করে আগামী বাংলাদেশটা কাদের হাতে দিতে হবে, এটা কিন্তু আমাদের চিন্তা ভাবনা করেই তারপরে নির্বাচনে তাদেরকে ভোট দিতে হবে। তো দর্শক, আপনাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই জানাবেন এবং সেই সাথে দর্শক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সর্বদা আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।